নামাজের মধ্যে বলি ইহিদিনা সরাতাল মুস্তাকিম এটা কিন্তু অনেক দামি দোয়া অনেকে দোয়া খুঁজে পায় না দোয়া খুঁজে পায় না এটা সবচাইতে দামি দোয়া এত দামি দোয়া যেটাকে প্রত্যেক নামাজে পড়াটাকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছে ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দ্য মিডল পাথ আল্লাহ আপনি আমাদেরকে মধ্যম পন্থাটা দেখান সঠিক রাস্তাটা দেখান যে রাস্তায় আপনি দুনিয়াতে উঠে যাবেন আর হাঁটতে হাঁটতে দেখবেন এই রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে। তাহলে কেমন করে আল্লাহর কাছে চাইবেন কেমন করে দোয়া করবেন এই কথাটাও কথাটা আসা নাই এরপরে এই সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুর শিফা অথবা সুরাতুর রোকিয়া ঝাড়ফুঁক করার সুরা অনেকে কি দিয়ে ঝাড়ফুঁক করবে খুঁজে পায় না আসারা নাই আপনি সুরাতুল ফাতিয়া পরে ঝাড়খ্যাত করবেন অসুস্থ ব্যক্তির গায়ে সুরা ফাতিয়া পরে ফুদিলে সুস্থ করে দেয় কে রবদুল আল আমিন বলেন অনুনজি লুমিনাল কোরআনিমা হুয়া শিফা ও আর চুল্লিল মিন বলয়া জি দো দলি মিনা ইল্লা হাসারা আল্লাহ বললেন আমি কোরআনের মধ্যে সেফা রেখেছি এই আল কোরআন ক্যারিমের ভেতরে আমি আল্লাহর রহমত দিয়েছি কোরআন পরে ফু দিলে অসুস্থ ব্যক্তির সুস্থ করে দেয় কে আপনি যে কোনো রোগে আক্রান্ত হন না কেন আপনি যদি সুরা ফাতিয়া পরে ফু দেন সুস্থ করবে কে বিশ্বাস হয় না সন্দেহ লাগে যাদের বিশ্বাস হয় তাদের ফুতে কাজ হয়ে যাবে আর যাদের সন্দেহ লাগে এরা হাজার বার ফু দিলেও কোনো কাজ হবে না বিষ্ণু ইসলাম সুরা ফাতিয়া পরে সাহাবাদেরকে ফু দিতেন আবার সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পড়ে ফু দিতেন মা যখন অসুস্থ হতেন আর এসে যখন বিষ্ণু ইসলাম কাছে বলতেন এর রাসুল্লাহ আমি অসুস্থ আপনি আমার জন্য দোয়া করেন বিষ্ণু মা আয়েশাকে সুরাতুল এখলাস সুরাতুল ফালাক আর সুরাতুল নাচ পড়ে হাতের মধ্যে ফু দিতে বলতেন আর বলতেন এই হাতে ফু দিয়ে তুমি হাতটা মাথা থেকে পা পর্যন্ত মাসে করো তোমার সুস্থ করে দিবে কে এটার বলে তিন কুল কুল আসালা আসা কি বলে তিন কুল সুরাতুল এখলাস সুরাতুল ফালাক আর একটা সুরাতুল নাস এগুলো পড়ে ভু দিবেন অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে আবু সাঈদ আল খুদ্রি রাদিয়াল্লাহ তাআলা আনহু উনি একবার একটা সফরে বের হলেন উনি সফরের মধ্যে দেখলেন আরবের কিছু গোত্রের লোক একপাশে দাঁড়িয়ে আছে আর সবাই মিলে একজন লোককে মন্ত্র পরে ফুদিচ্ছে তিনি বললেন কি হয়েছে তোমাদের তারা বলল আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে বিষাক্ত সাপ এই সর্দারকে আর বাঁচানো সম্ভব না সে সাপের কামড়ে বিষাক্ত হয়ে এখনই মারা যায় আল্লাহ সাহাবি বললেন তোমরা কি করতেছ সবাই বলল আমাদের যার যত মন্ত্র জানা আছে ফুদিচ্ছি লোকজন পড়তেছে সুমন্তর সু কালী কুত্তার গু এরকম এই দেশে পড়ে না হ্যাঁ তো এগুলোতে কেউ সুস্থ হয় কথা বলেন আল্লাহ রাসুলের সাহাবি বললেন কোন মন্ত্রতন্ত্রে কাজ হবে না আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পড়ে আমি ফু দিব সুস্থ করে দিবে কে আবু সাঈদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সবাইকে সরিয়ে তিনি সূরা ফাতিয়া পড়লেন উনি এর আগে জীবনে কখনো রুকিয়া করে না এই ঝাড়ফুক করে না এই প্রথম অনটেস্ট কি করতেছে অনটেস্ট করতেছে উনি সুরা ফাতিয়া পড়ে ফু দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিরা সুস্থ হয়ে যায় এবার সাহাবিদেরকে অনেকগুলো ছাগল দেয়া হলো শুরুতে চুক্তি ছিল যে আমাদেরকে অনেকগুলো ছাগল দিতে হবে কোন বর্ণনায় এসেছে ৩০টি কোন বর্ণায় তার চব্বিশ এবার সাহাবারা ছাগল নিয়ে ফিরে আসতেছেন প্রতিমধ্যে প্রচন্ড ক্ষুধা লেগেছে কয়েকটা ছাগল জবাই করে সবাই খেলেন এরপর মদিনায় ফিরে আসলেন সবাই বললো যে কোরআন দিয়ে ফু দিয়ে যে ছাগল আনলাম আবার ছাগলের গোস্ত খাইলাম এটা জায়েজ হয়েছে কিনা বিষ্ণুনবীর মাসালা জিজ্ঞেস করার দরকার আছে না নাই সবাই মদিনাতে যে বিষ্ণুনবীর মাসালা জিজ্ঞেস করতে লাগলো এরা সুল আল্লাহ আমরা কোরআন দিয়ে রুকিয়া করেছি ঝাড়ফুঁক করেছি তার বিনিময়ে তিরিশটা ছাগলও নিয়েছি ছাগলের গোস্ত খাইছে এখন কি করব বলেন বিষ্ণু বললেন কিছু করা লাগবে না আরো খাও খাও কোনো সমস্যা নাই কারণ তোমরা কোরআনের দাম বাড়াই দিছ এটা জায়জ হয়েছে আর তোমরা ভাগ বটোয়ারা করে ছাগল নেওয়ার পরে ছাগলের গোস্ত কিছু থাকলে আমারও দিও পড়বেন না সুরাতুল ফাতিহা এটাকে বলে সুরাতুর রোকিয়া সুরাতুর শিফা পৃথিবীর অনেক দেশে মুসলিম দেশে ওখানে আমি দেখেছি রুকিয়া সেন্টার সেন্টার আছে কি আর আছে কবিরাজির সেন্টার কথা সেন্টার আপনাদের চকরিয়া আছে কি দিয়ে করে এগুলা হ্যাঁ গাছের পাতা টাতা হ্যাঁ গাছের ঔষধি গুণ সমৃদ্ধ বনাজি যেই গাছ আছে ওগুলোর ভেতর থেকে শিফা নেওয়া যাবে সমস্যা নাই কিন্তু ব্যাঙের ঠ্যাং টিকটিকির ল্যাস আছে না নাই এগুলো দিয়ে মন্ত্র টন্ত্র পরে তাবিজ দেয় এগুলো নেওয়া যাবে তাবিজ ঝুলানো শির তাবিজ ঝুলানো শির কোরআনের আয়াত দিয়ে তাবিজ দিলে কি হবে এখতলাফ আছে কেউ বলেছে কোরআনের আয়াত দিয়ে হলে জায়েজ কিন্তু শক্ত যে মতামতটা অথেন্টিক যেই অপিনিয়ন সেটা হচ্ছে না আপনি তাবিজ ঝুলাবেন না কারণ বিষ্ণুবিদ ঝুলায় নাই আপনি রুকিয়া করবেন তো পৃথিবীর অনেক দেশে তাদের ওখানে আছে রুকিয়া সেন্টার আঙ্গ দেশে আছে কবিরা সেন্টার এগুলো না করে আপনারা রুকিয়া সেন্টার করবেন বিষ্ণুবীর শিখানো যতগুলো পদ্ধতি আছে সবগুলোর ভেতরে বরকত আছে না নাই বিষ্ণুবী বলতেন তোমরা কালিজিরা খাও সাউদা। শিফা উন্মিন কুল্লি দা ইল্লা সাম বিষ্ণুই বলতেন মৃত্যু ছাড়া এই কালেজিরা সব রোগের ঔষধ এই কালেজিরা শুধু একটা রোগকে ভালো করতে পারে না ওই রোগটার নাম মৃত্যু এটার কোনো চিকিৎসা আছে না এরপর বিষ্ণুই মধু খাইতে বলতেন মধু কোরআনে বলা হয়েছে ফিহি শিফা উল্লিন না মধুর ভেতরে মুমিনদের জন্য আছে রেমেডি শিফা আপনি মধু খাবেন আপনারা সুস্থ করে দিবে কে তো এই জন্য বিশ্বনবীর শেখানো সবগুলো জিনিসের ভেতরে বারাকা বিশ্বনবী সিঙ্গা লাগাতেন কি লাগাতেন আরবিতে এটাকে বলে হেজামা পৃথিবীর অনেক দেশে হেজামা সেন্টার আছে কি সেন্টার হেজামা সেন্টার এই কাপিং বলে এটাকে প্লাস্টিকের কাপিং লাগায় দেহের ভেতরে যে দূষিত রক্তগুলো আছে যেখানে পেইন হয় ব্যথা হয় টেনে এই দূষিত রক্তটা বের করে দিবে আর আপনারা সুস্থ করে দিবে কি বিশ্বনবী কাপিং করতে আমাদের বাংলাদেশে অনেক ওই যে সাপের খেলা দেখা যে মহিলারা এরাও এগুলা করে উল্টা পাল্টা এরা গান বানায় কয় পক্ষোয় জোখোয় সিঙ্গা লাগায় সাপের খেলা দেখায় আছে না নাই এই সাপের খেলা দেখাবে পক্ষোয় জোখোয় বলবে আসলে কিছু বের করতে পারে না বিশ্বনবীর শিখানো যতগুলো পদ্ধতি আছে আমরা সেগুলো মানবো ওগুলোর ভেতরে বরকত দিয়েছে কে এখন গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় বিশ্বনবীর এই হেজামা সিঙ্গা লাগানোটা এটা ল্যাবরেটারিক্যালি প্রুভড হয়েছে যেটা স্বাস্থ্যকর এবং আমি দেখলাম গত বিশ্বকাপে একজন ফুটবলার তারকা সে তার দেহের অনেক জায়গায় সিঙ্গা লাগিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন তার মানে ইউরোপ আমেরিকায় গোটা বিশ্বে বিশ্বনবীর এই সন্ন্যাগুলো ছড়াই দিচ্ছে কে ওলা ভাই চাওয়াবার ওলা মাদার ইল্লা হাদার দিন আল্লাহর ওয়াদা আল্লাহ বলেছেন নবী এ পৃথিবীতে এমন কোন জঙ্গল থাকবে না মরুভূমি থাকবে না এমন কোন ঘর থাকবে না বাড়ি থাকবে না এমন কোন পাহাড় থাকবে না এমন কোনো জায়গা থাকবে না যে জায়গায় আমি কালেমার কথা আর ইসলামের কথাকে কথা দেব না প্রতিটা জায়গায় ইসলামের কথাকে পৌঁছায় দিবে কে কালেমার বাণীকে পৌঁছে দিবে কে তাহলে অসুস্থ হলে কোন সুরা পরে ফুদিবেন কথা বলেন হুজুরের কাছে গেলে হুজুর এটা করেই ফুদায় আমাদের কাছে আসলে আমরা কি বানায় বানায় কিছু করতে পারবো না আমরাও সুরা ফাতিয়ে পড়েই ভুলে দেয়